Hello everyone, welcome back to the channel. তো আজকের ডিসকাশন হচ্ছে বরবাদ খ্যাত mehedi hassan hridoy নতুন সিনেমা নিয়ে। রিয়েল এনার্জি প্রোডাকশনের ব্যানারে নির্মিত হতে যাচ্ছে mehedi hassan hridoy দ্বিতীয় সিনেমা। নতুন সিনেমায় মেগাস্টার শাকিব খানের অভিনয় করার কথা থাকলেও সেখানে তিনি অভিনয় করছেন না। পরবর্তীতে তিনি একটি রোমান্টিক গল্প নিয়ে সিয়াম আহমেদের কাছে যান এবং যে গল্প সিয়াম আহমেদের পছন্দ হয়েছে তিনি সম্মতি দিয়েছেন। ফলে 2026 সালের ঈদ উল ফিতরে সিয়াম মেহেদী জুটির প্রথম সিনেমা আসতে যাচ্ছে, যেখানে নায়িকা হিসেবে দীঘিকে আমরা হয়তো দেখতে পাব। ইতিমধ্যেই তাদের সাথে মেকার্স টিমের কথা হয়েছে, তারা সবাই অ্যাগ্রি করেছেন। দেশে ফিরে দীঘি এখন বর্তমানে আমেরিকায় আছেন, সো দেশে ফিরে তিনি প্রযোজনা প্রতিষ্ঠানের সাথে আনুষ্ঠানিক চুক্তি সম্পন্ন করবেন। প্রাথমিক যে প্ল্যান, সেই প্ল্যান অনুযায়ী 2025 সালের সেপ্টেম্বরের শেষ সপ্তাহে কিংবা অক্টোবরের শুরুতেই সিনেমাটির শুটিং শুরু হতে যাচ্ছে। siam ahmed রিসেন্টলি একটা ইন্টারভিউতে বলেছেন যে আরমান যে ক্যারেক্টারটা তিনি করেছেন, আরমান মনসুর তাণ্ডব সিনেমাতে, সেই সিনেমায় এত রাফ অ্যান্ড টাফ একটা ক্যারেক্টার করার পর তিনি আরও নতুন নতুন ধামাকা নিয়ে হাজির হতে যাচ্ছেন। যে চরিত্রটি সবাই পছন্দ করেছে, যেটা নিয়ে সবাই ডিসকাশন করছে, যদি সে নামের সিনেমা হয় অবশ্যই সেটা আরও বেশি ব্রুটাল এবং আরও বেশি ধুমধুমার অ্যাকশন সমৃদ্ধ সিনেমা হবে, যেটা দেখে মনে হবে যে তাণ্ডব সিনেমাটা আসলে একটা টিজার ছিল। তো সেটা তো পরের কথা, রায়হান রাফির সাথে সেই সিনেমা হবে ডেফিনেটলি, যেহেতু সেখানে একটা সিনেম্যাটিক ইউনিভার্স তৈরি হয়েছে। But in the mean time Siam Ahmed অভিনয় করতে যাচ্ছেন mehedi hassan hridoy এবং রিয়েল এনার্জি প্রোডাকশনের নতুন সিনেমাতে, যেটার নাম এখন পর্যন্ত ঘোষণা হয়নি। siam ahmed বর্তমানে খুব ভালো একটা ফর্মে আছেন। জংলি দিয়ে তিনি তার অডিয়েন্সকে আবারও তৃপ্ত করতে পেরেছিলেন, যেটা কিনা পরবর্তীতে আরও বড় পরিসরে তাকে আমরা আবিষ্কার করেছি তাণ্ডব সিনেমায়। আরমান মনসুরের যে চরিত্র এবং সেখানে তিনি যে অভিনয় করেছেন, সেটা অবশ্যই দর্শকের মনে তাকে আরও বেশি অ্যাকসেপ্টেন্স তৈরি করে দিয়েছে। এখন দেখা যাক পরবর্তীতে mehedi hassan hridoy সাথে তিনি আমাদেরকে কী ধরনের সিনেমা উপহার দিতে পারেন। mehedi hassan hridoy তার স্ক্রিপ্ট এবং কাজের ব্যাপারে খুবই সিনসিয়ার, খুবই সিরিয়াস। তিনি রোমান্টিক ঘরানার ছবি বানালেও অবশ্যই ভালো কোনো ছবি হবে বলেই মনে হচ্ছে। যেভাবে তিনি প্রেজেন্ট করতে চান, কথা কম কিন্তু কাজ বেশি, এটা হচ্ছে তার মোটো। এবং তিনি যেটা কমিট করেন সেটাই কিন্তু দেখান, সেটাই দর্শকদেরকে শো করেন, যে কারণে তার উপরে দর্শকদের একটা আস্থা তৈরি হয়েছে। তো যে আস্থা তিনি তৈরি করতে পেরেছেন বরবাদ সিনেমার মাধ্যমে, সেটা তিনি রিটার্ন করতে পারেন কিনা, দর্শককে আবারও খুশি করতে পারেন কিনা পরবর্তী সিনেমায়, সেটাই এখন দেখার বিষয়।
তবে সিয়ামের সাথে সিনেমা হলেও প্রযোজনা কিংবা সিনেমার বাজেটের ব্যাপারে যে কোনো কমতি থাকবে না, সেটা কিন্তু প্রযোজক শেহরিন আক্তার সুমি অলরেডি কনফার্ম করেছিলেন তার অন্য একটা ইন্টারভিউতে। সিয়াম আহমেদেরও যেহেতু একটা গ্রহণযোগ্যতা আছে, মাল্টিপ্লেক্স হোক কিংবা সিঙ্গেল স্ক্রিনে, অবশ্যই তারা কোনো কার্পণ্য করবেন না। ভালো মানের সিনেমা তৈরিতে কোয়ালিটির ব্যাপারে তারা কখনোই কোনো ছাড় দিবেন না, সেটা কিন্তু শুরু থেকেই তারা বলে আসছেন। তো দেখা যাক এখন কি হয়। ঈদ আসলে আমরা হয়তো বুঝতে পারবো যে কেমন সিনেমা নিয়ে mehedi hassan hridoy, সিয়াম, দীঘি এবং শেহরিন আক্তার সুমি আমাদের সামনে হাজির হতে যাচ্ছেন। তো এই ব্যাপারে আপনার কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমাদের ভিডিও ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব করবেন। কথা হবে পরবর্তীতে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন।